আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি জানেন জুমার দিনে একটি ছোট্ট আমল আপনাকে ৮০ বছরের গুনাহ থেকে মুক্তি দিতে পারে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব এনে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা জুমার দিনের এমন এক অলৌকিক আমল সম্পর্কে জানব যার আপনার জীবন বদলে দিতে পারে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই আমলটি আপনার জন্য অত্যন্ত জরুরি। জুমার দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এই দিনটির রয়েছে অশেষ বরকত ও ফজিলত। আল্লাহ তাআলা এই দিনকে বিশেষভাবে সম্মানিত করেছেন। হাদিসে অসংখ্যবার জুমার দিনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এই দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন বান্দার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আর এই দিনে রয়েছে এমন এক বিশেষ আমল যা আমাদের গুনাহ মাফের এক অসাধারণ সুযোগ এনে দেয়। চলুন তাহলে আর দেরি না করে জেনে নিই সেই বিশেষ দোয়াটি কি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজের স্থান থেকে ওঠার আগে ৮০ বার একটি নির্দিষ্ট দরুদ শরীফ পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। প্রিয় দর্শক, দোয়াটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অর্থ, হে আল্লাহ, উম্মি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। এই দরুদ শরীফটি জুমার দিন আসরের নামাজের পর আপনার স্থান থেকে ওঠার আগেই ৮০ বার পাঠ করুন। ইনশাআল্লাহ আপনি এর অকল্পনীয় ফজিলত লাভ করতে পারবেন। শুধু এই দোয়াই নয়, জুমার দিনে আরও কিছু আমল রয়েছে যা আমাদের জন্য অনেক উপকারী। ১. বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। জুমার দিনে যে কোনো দরুদ বেশি বেশি পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ। ২. সূরা কাহাফ তিলাওয়াত করা। জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করলে কিয়ামতের দিন আকাশতুল্য একটি নূর প্রকাশ পাবে। ৩. বেশি বেশি জিকির করা। জুমার দিনে আল্লাহ তাআলার জিকির, তাসবিহ, তাহলিল করা মুস্তাহাব। ৪. দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। জুমার দিনে একটি বিশেষ সময় আছে যখন বান্দার দোয়া কবুল হয়। বেশিরভাগ আলেমদের মতে এটি আসরের নামাজের পরের শেষ সময়, তাই এই সময় বেশি বেশি দোয়া করুন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা জুমার এই পবিত্র দিনটিকে আরও ফলপ্রসূ করে তুলি। দুনিয়ার ব্যস্ততা থেকে একটু সময় বের করে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হই। এই বিশেষ আমলটি নিজে পালন করি এবং আমাদের পরিবার, বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করি, কারণ ইসলামের আলো ছড়িয়ে দেওয়াও এক সওয়াবের কাজ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আরও এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিনের আমলগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।